Welcome back to my channel. দেখো বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কাতলা মাছের একদম টাটকা মাছের তেল। তো এটাকে আমি কিভাবে রান্না করব সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো, যেটা করছি সেটা হচ্ছে সামান্য পরিমাণে একটুখানি বেগুন দেব আমি। কেউ যদি মনে করে কি আলু দেবে তো আলুও দিতে পারে, তো আজকে আমি আলুটা দেব না। আর এই যে পেঁয়াজ কুচি রেখেছি, আর আদা রসুন টমেটো কুচি, আর এইখানে শিলের ওপর দেখো জিরে আর শুকনো লঙ্কা। তো জিরে আর শুকনো লঙ্কাটা আমি বেটে নেব, তার সঙ্গে অন্য মশলাগুলোও বেটে নেব। আর গোটা এই দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। তো প্রথমে যেটা আমি করব সেটা হচ্ছে এই পেঁয়াজ কুচিগুলো দেওয়ার আগে আমি সামান্য একটুখানি জিরে আমি অ্যাড করব। তো জিরেটা, তেলটা যেহেতু প্রচণ্ড গরম, তো জিরেটা হয়েই রয়েছে। তো দেখো পেঁয়াজ আমি ভাজা বসিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে আমি বেগুনটা দেব। বেগুনটাও সামান্য একটুখানি ভেজে যে মশলাটা আমি বেটে নেব সেই মশলাটা আমি অ্যাড করে দেবো। তো দেখো, আর মাছের তেলে অনেকটা তেল আমি দেব না, কারণ হচ্ছে মাছের তেল থেকে অনেকটা তেল বেরোয়, তো অত তেল বর্তমানে খাওয়া উচিত নয়। তো আমি তেলের পরিমাণটা অল্প দেব। আর এই সামান্য আমি লবণ আর হলুদ অ্যাড করে আমি পেঁয়াজটাকে ফ্রাই করব। তো দেখতে থাকো, সামান্য একটু লাল হলে আমি এই কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। আমি এই ভাজতে ভাজতে আমি তার মধ্যে মশলাটা রেডি। দেখো এই যে আদা নিয়েছি আর রসুন, তোমরা দেখতেই পাচ্ছ যেহেতু অল্প রয়েছে, অল্প পরিমাণ, তো আমি অল্প অল্প করে দিচ্ছি, একসঙ্গে বেটে নিচ্ছি, বেশি হয়ে যাবে। আর যেটাই টমেটো কুচিটাও একসঙ্গে পেস্ট করে নেব।
দেখো বন্ধুরা, এই রান্নাটা আমি সময় করেই করি, আমার যেহেতু পার্লার বাড়িতে, তো অল টাইম আমার আরও বিয়ের সিজন চলছে, অল টাইম আমার লোকজন আসতে থাকে বাড়িতে, তো আমাকে অনেক সময় ভিডিও স্টপ করেও পার্লারের লোকজনকে তাদের কাজ করে দিয়ে এসে আমাকে করতে হয়। তো যেহেতু একটা ভালো লাগার বিষয় হয়ে গেছে রান্না শেয়ার করা, তো তাও ক্যারি অন করছি। তো দেখো এই যে পেঁয়াজটা বেশ কিছুটা ভাজা হয়ে গেছে, তো আমি এই যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এটাকেও কিছুক্ষণ আমি ফ্রাই করব। যেহেতু বেগুনটা অ্যাড করা হলো, তো আমি আর একটুখানি লবণ হলুদ অ্যাড করব। এই দেখো বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন যেটা করব তা হলো এই যে মশলাটা, এটা আমি অ্যাড করে দেব। সামান্য সময়ের জন্য একটু মশলাটাকে কষিয়ে নেব, আর একটুখানি লবণ আর হলুদ অ্যাড করে দেবো। যেহেতু কাঁচা মশলা, তাই কিছুক্ষণ ধরে এটাকে একটু ফ্রাই করে নিতে হবে। যদি মনে হয় যে তেলটা একটু অল্প হয়ে গেছে, তো সেটা পরিমাণ বুঝে অ্যাড করতে হবে।
দেখো জাস্ট কিছুক্ষণ আমি এটা দিয়ে দিলাম, বা একটুখানি জল দিয়ে দিই, যেহেতু রসুনের গন্ধটা খুবই হয়। দেখো কিছুক্ষণের জন্য আমি রেখে দিলাম। আমি এটা তুলে নিলাম, বেশ কিছুক্ষণ হয়ে গেছে। দেখো তো এবার যেটা করব সেটাই মাছের তেলটাকে আমি অ্যাড করব। আর এই যে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দেখো তেল ছাড়তে শুরু করেছে। তো এইভাবে পুরো মশলাটাকে আমি ছড়িয়ে দিলাম। তো এভাবে কিছুক্ষণ হতে দিতে হবে। অটোমেটিক্যালি তেল ছাড়তে শুরু করেছে, যেহেতু মাছের তেল, তেল প্রচুর বের হবে। দেখো প্রায় শেষের দিকে।
তো আরেক কিছুক্ষণ পরেই আমি এটাকে নামিয়ে নেব। তো যারা আমার চ্যানেলটাকে দেখছো অথচ কোনো কমেন্ট করছো না, তো তাদেরকে বলছি প্লিজ একটু কমেন্ট করে জানিও তোমাদের ভালো লাগা মন্দ লাগাটা, তাহলে আমি আর একটু উৎসাহী হব। তো দেখো আমার মাছের তেল রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমি এখন ঢেলে নেব। তো দেখো তো এই ছিল আজকে মাছের তেল রান্না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর পারলে একটা শেয়ার করে দিলে তো আরও ভালো হয়। তো এই ছিল আজকের রেসিপি।